আপনি কি অনেক বছর ধরে পুরাতন মেছতার সমস্যায় ভুগছেন? আপনার মুখে অতিরিক্ত মেছতার দাগ, ব্রণের দাগ সহ রোদে পোড়া কালো দাগ দিয়ে মুখের ত্বকটা একদমই বেশি নষ্ট হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি আপনার জন্যই। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই রেমেডিটি যদি আপনারা বাসায় একবার ব্যবহার করেন তাহলে আপনার মুখের যাবতীয় যে দাগগুলো আছে সেটি চলে গিয়ে আপনার মুখটা ভিতর থেকে পরিষ্কার করবে। বাজার থেকে যারা অতিরিক্ত ক্রিম কিনে ব্যবহার করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছেন, ত্বকের কোনো সমস্যারই সমাধান করতে পারছেন না, অথবা কিছুদিনের জন্য সমাধান হলেও পরবর্তীতে সেই সমস্যাগুলো আরও বেশি ভয়ঙ্কর রূপে ফিরে আসছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক কাজে আসবে। এই ভিডিওটি দেখার পরে কিন্তু আপনাদের বাজার থেকে আলাদা করে কিছু কিনে ব্যবহার করতে হবে না, বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুব সহজে আপনার ত্বকের যে যাবতীয় সমস্যা আছে সেগুলো কিন্তু দূর করতে পারবেন। তো ত্বকের যে সমস্যার কথা আমরা প্রথমে বলেছিলাম সেগুলো দূর করতে প্রথমে আমি যে জিনিসটা নিয়ে নিচ্ছি সেটি হলো আমের পাতা। গরমের সময় আম খেতে কিন্তু অনেকেই পছন্দ করে, আমকে ফলের রাজাও বলা হয়। কিন্তু আমের মধ্যে যেমন অনেক গুণ লুকিয়ে আছে, তেমনি কিন্তু আমের পাতার মধ্যেও একাধিক ঔষধি গুণ রয়েছে যা ত্বকের জন্য ভীষণভাবে উপকারী। অনেকেই জানেন না আম পাতা কিভাবে আমাদের ত্বকের জন্য উপকার হয়ে থাকে। ত্বকের জেল্লা আনতে বিভিন্ন ধরনের ক্রিম ও বিভিন্ন রাসায়নিক পণ্য ব্যবহার করে থাকি, সেটা কিন্তু অনেক খরচ সাপেক্ষ হয়। কিন্তু ঘরোয়া উপায়ে যদি এইভাবে আমরা একটা ক্রিম কিনে বাসায় ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ত্বকের কোনো ক্ষতি হবে না, এমনকি আমাদের টাকাও খরচ হবে না। অনেকে হয়তো জানে না আমের যে পাতা আছে এটি কিন্তু টোনার হিসেবে কাজ করে। তাছাড়া আম পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা ত্বককে গ্লো করতে সাহায্য করে। এতে যে পরিমাণ ভিটামিন আছে তা কিন্তু ত্বকের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। আম পাতার রেমেডিটা যদি এভাবে আপনারা বানিয়ে মুখে লাগান তাহলে কিন্তু আপনার মুখের যাবতীয় যে সমস্যাগুলো আছে, দাগ ছোপ আছে, সেগুলো কিন্তু চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা আম পাতা নিয়ে নিয়েছি, আর আম পাতার যে মাঝখানের যে শক্ত যে শীটটা সেটি কিন্তু আমি কেটে নিয়েছি বা ছিঁড়ে নিয়েছি। তারপরে আমের যে পাতাগুলো আছে আমি ছোট ছোট টুকরা করে কেটে নেব। এখানে দেখতে পেয়েছেন আমি কতটুকু পরিমাণে কিন্তু আমের পাতা নিয়ে নিয়েছি। একবার রেমেডি তৈরি করার জন্য কিন্তু এতটুকু পাতাই যথেষ্ট। আপনারা যদি রেমেডিটি বানিয়ে সংরক্ষণ করে ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু আম পাতা সহ আমি যা যা উপাদান দেখাবো সেই উপাদানগুলোর পরিমাণও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি যেটুকু আম পাতা নিয়েছি এই আম পাতাটা যেটা করতে হবে সেটি হলো, এখানে আমি কিন্তু একটা হামানদিস্তা নিয়েছি, আর আগে থেকেই আমি যে আম পাতাগুলো ছিঁড়ে নিয়েছিলাম সেই আম পাতাগুলো কিন্তু হামানদিস্তায় আমি পিষে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে শিলনোড়ায় বেটে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটি খুব ভালোভাবে পরিষ্কার করে তারপর কিন্তু ব্যবহার করবেন, কারণ সেটি যেহেতু মশলা টশলা পিষা হয় তো সেক্ষেত্রে কিন্তু ভালো করে না ধুয়ে নিলে মুখটা অনেক বেশি জ্বালা করবে। আর আপনাদের বাসায় যদি এরকম একটু হামানদিস্তা থাকে, একটু কিছুটা পরিমাণে সময় লাগলেও এভাবে পিষে নেবেন, তাহলে কিন্তু মুখের যে জ্বালা পোড়া ভাবটা সেটি কিন্তু একদমই হবে না। তো এখানে আমি যে আম পাতাটা নিয়েছিলাম সেটি কিন্তু খুবই ভালো করে মিহি করে নিয়েছি যাতে করে মুখের সঙ্গে এটি ভালোভাবে লেগে থাকে।
তো এবার যেটা করতে হবে সেটি হচ্ছে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি যে আগে থেকেই যে আম পাতাটা মিহি করে নিয়েছিলাম সেটি কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। মিহি করার পরে কিন্তু এখানে আমার 1 চামচের পরিমাণে কিন্তু আম পাতা হয়ে গিয়েছে। আমাদের শরীরের অন্য কোনো স্থান থেকে কিন্তু আমাদের মুখটা অনেক বেশি সেন্সিটিভ হয় আর মুখটা কিন্তু সব থেকে বেশি আকর্ষণীয় হয়। এই জন্য মুখে কোনো সমস্যা হলে কিন্তু আমরা অনেক বেশি অস্থির হয়ে যাই এবং মুখের সমস্যাগুলো দূর করার জন্য কিন্তু আমরা বাজার থেকে নানান ধরনের কেমিক্যালের সাহায্য নিয়ে থাকি। এতে করে কিন্তু আমাদের ত্বকটা আরও বেশি পুড়ে যায় বা নষ্ট হয়ে যায়। কিছুদিনের জন্য ভালো হলেও পরবর্তীতে দেখা যায় যে আমাদের ত্বকটা আরও বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। কিন্তু এভাবে যদি আপনারা ঘরোয়া উপায়ে সেই সমস্যাগুলো সমাধান করেন তাহলে কিন্তু আপনার ত্বকে যেমন কোনো ক্ষতি হবে না, তেমনি কিন্তু আপনার কোনো টাকাও খরচ হবে না। তো এখানে আম পাতার যে পেস্টটা আমি নিয়ে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো নারকেল তেল। এখানে আমি 1 চামচ পরিমাণে নারকেল তেল নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যদি অলিভ অয়েলটা থাকে তাহলে কিন্তু সেটাও দিয়ে দিতে পারেন। নারকেল তেলটা দেওয়ার ফলে যেটা হবে, নারকেল তেল কিন্তু আমরা অনেকেই জানি যে ত্বকের যে গ্লোটা সেটি কিন্তু বাড়াতে সাহায্য করে। তাছাড়াও ত্বকটা ভিতর থেকে টান টান করতে কিন্তু নারকেল তেল খুবই ভালো কাজ করে। তাছাড়াও মুখে যে কোনো কালো দাগ উঠিয়ে মুখটা একদম ফর্সা করতে এবং ত্বকের যে আর্দ্র ভাবটা সেটি ধরে রাখতে কিন্তু নারকেল তেল অনেক উপকারী। এখানে আমি 1 চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে দিয়েছিলাম। নারকেল তেল দেওয়ার পরে কিন্তু এই রেমেডির মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো হলুদ। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাফ চামচেরও কম পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এই রেমেডিটি যেহেতু আমি একবার ব্যবহার করার জন্য বানিয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু আমি সবগুলা জিনিসের পরিমাণ কিন্তু কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সবগুলা জিনিসের যে পরিমাণটা সেটি বাড়িয়ে দিয়ে এই রেমেডিটা কিন্তু 2 থেকে 3 ফ্রিজে রেখে সংরক্ষণ করে ব্যবহার করতে পারেন, তবে এর বেশি কিন্তু একদমই ব্যবহার করতে যাবেন না। তো এই রেমেডির মধ্যে আমি দেখতে পেয়েছেন যে হলুদটা দিয়েছি, সেটি দেওয়ার পরেও কিন্তু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনাদের বাসায় যদি কাঁচা হলুদটা থাকে তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কাঁচা হলুদ দিয়ে দিবেন, কারণ যে কোনো সমস্যা দূর করতে কিন্তু কাঁচা হলুদ অনেক ভালো কাজ করে। গুঁড়া হলুদের থেকে কিন্তু কাঁচা হলুদের পুষ্টি গুণাগুণটা বেশি থাকে। তো আপনাদের হাতে নাগালে যদি কাঁচা হলুদ থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কাঁচা হলুদ দিয়ে দিবেন। কাঁচা হলুদ যে শুধু দাগ দূর করতে সাহায্য করে তা কিন্তু না, কাঁচা হলুদ মুখে লাগানোর ফলে কিন্তু মুখটা অনেক বেশি পরিমাণে ফর্সা হয়ে যায়। যাদের মুখটা বেশি উজ্জ্বল করতে চান তারা কিন্তু কাঁচা হলুদ নিয়মিত ব্যবহার করে দেখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের যাবতীয় সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। তো এখানে এরপরে আমি যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হলো লেবু। এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণে লেবু দিয়ে দিয়েছি। একটা লেবু থেকে কিছুটা অংশ আমি কিন্তু কেটে নিয়েছি, যেহেতু এই লেবুতে রসের পরিমাণটা বেশি ছিল সেখানে কিন্তু আমি লেবুর পরিমাণটা এখানে কম লেগেছে। আপনাদের বাসার লেবুতে যদি রসের পরিমাণটা কম থাকে সেক্ষেত্রে কিন্তু লেবুর যে পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিবেন। আর তাছাড়া যাদের লেবুতে রস কম হয় তারা কিন্তু হালকা কুসুম গরম পানিতে লেবুটা কিছু সময় ভিজিয়ে রেখে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু লেবুতে রসের পরিমাণটা বেড়ে যাবে। তো লেবুর রস এই রেমেডির মধ্যে দেওয়ার পরে কিন্তু আমি খুবই ভালো করে নেড়ে সে উপাদানগুলো আমি আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই উপাদানগুলো ভালোভাবে মিক্স করে নেওয়াটা অনেক জরুরি। উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে না নিলে কিন্তু সেই রেমেডিটি ভালোভাবে কাজ করে না। তো এখানে আমি যে উপাদানগুলো ব্যবহার করেছি সবগুলো উপাদানই কিন্তু আমাদের বাসায় পাওয়া যায় এবং সবগুলো উপাদানই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। যে কোনো কিছুর ক্ষেত্রে বাসায় ঘরোয়া উপায়ে যদি সেই সমস্যাটা সমাধান করা যায় তাহলে সেই সমস্যাটা কিন্তু একদম ভিতর থেকে চলে যায়।
মেছতা কিন্তু অনেকেই অনেক কঠিন হিসেবে ধরে নেয়, কিন্তু মেছতা কিন্তু কোনো ছোঁয়াচে অসুখও না, অথবা এটি কিন্তু আমাদের ত্বকের আলাদা কোনো ক্ষতিও করে না। কিন্তু মেছতা মুখে পড়লে মুখের যে লাবণ্যটা সেটি নষ্ট হয়ে যায়, এজন্য কিন্তু মেছতা সরানোর জন্য অনেকে পাগল হয়ে যায়। আর এই পাগলামির থেকে কিন্তু নানান ধরনের ক্রিম কিনে ব্যবহার করে ত্বকের আরও বারোটা বাজিয়ে ফেলে। কিন্তু এভাবে ঘরোয়া উপায়ে যদি আপনারা মেছতার সমস্যাটা সমাধান করেন তাহলে কিন্তু আপনার ত্বকের আলাদা করে আর কোনো ক্ষতি হবে না। তো এর পর্যায়ে এর মধ্যে আমি যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো আলু। এখানে কিন্তু আমি একটা ছোটো সাইজের আলু নিয়ে নিয়েছি। আর আলুটা যেটা করতে হবে খোসা সহই কিন্তু গ্রেট করে নিতে হবে। আর এখানে একটা কথা বলে দিচ্ছি, গ্রেট করে নেওয়ার আগে কিন্তু অবশ্যই আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আলুটা গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে নেওয়ার পরে আলুর যে রসটা সেটি কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব। পোড়া খোসা সহ গ্রেট করে নিয়ে এই আলুর রসটা কিন্তু এখানে দিয়ে দিব। এখানে কিন্তু আমি প্রায় 1 চামচের মতো আলুর যে রসটা সেটি নিয়ে নিয়েছি। আলুর রস মুখে লাগানোর ফলে মেছতার সমস্যা যেমন দূর হয়, তেমনি কিন্তু মুখে যে কালো কালো দাগ ছোপ আছে বা মুখের যে কালো দাগগুলো আছে সেটি কিন্তু চলে যায়। তাছাড়া অনেকে দেখা যাচ্ছে বাইরে কাজ করে, তার ফলে কিন্তু মুখটা অনেক বেশি পুড়ে যায় বা রোদে পোড়া কালো দাগগুলো হয়, সেই সমস্যাগুলো থেকে কিন্তু দূর করতে আলুর রসের ভূমিকা অপরিসীম। আলুর রস মুখে যদি লাগান তাহলে কিন্তু আপনার মুখে যে কোনো কালো দাগের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আপনারা যদি এমনিও আলুর রসের সঙ্গে কিছুটা পরিমাণে আটা আর চিনি মিশিয়ে মুখে লাগান তাহলে আপনার মুখের উজ্জ্বলতা অনেক বেশি পরিমাণে কিন্তু বেড়ে যাবে। আলুর রসের গুণাগুণ কিন্তু অনেক। আলু যেরকম আমরা সবজি হিসেবে ব্যবহার করি তেমনি কিন্তু রূপচর্চায় আলু অনেক ভালো কাজ করে। আলু যে শুধু মুখের কালো দাগ দূর করতে সাহায্য করে তা কিন্তু না, অনেক সময় দেখা যায় যে রাত জাগার ফলে বা যে কোনো কারণে কিন্তু অনেকের চোখের নিচে অনেক বেশি কালো দাগ পড়ে যায়। যে কোনো কালো দাগের সমস্যা দূর করতেও কিন্তু আলু খুব ভালো কাজ করে। যাদের চোখের নিচে অতিরিক্ত বেশি কালো দাগ পড়ে গিয়েছে তারা কিন্তু আলুর রস বা আলু গ্রেট করে আলুর যে খোসাটা ছাপাটা সেটা কিন্তু চোখের উপরে বা চোখের নিচে দিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার চোখের নিচে যে কালো দাগগুলো আছে বা পাতাতে যে কালো দাগগুলো আছে সেটি কিন্তু একদমই ঠিক হয়ে যাবে। ত্বকে যে কোনো সমস্যার সমাধানে সবসময় চেষ্টা করবেন ঘরোয়া উপায়টি ফলো করার। ঘরোয়া উপায়ে যদি ত্বকের যত্ন করা যায় তো সেক্ষেত্রে কিন্তু ত্বক ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, বরঞ্চ ত্বকের যাবতীয় সমস্যাগুলো একদম ভেতর থেকে চলে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লেবুর খোসা নিয়ে নিয়েছি। তো আমরা আগে থেকে যে লেবুর রসটা এখানে ব্যবহার করেছিলাম সেই খোসাটা এখানে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমাদের রেমেডিটা একদম তৈরি হয়ে গিয়েছে। এই রেমেডিটি ব্যবহার করার আগে যে পদ্ধতিটি অবলম্বন করতে হবে সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আমি যে লেবুর খোসাটা নিয়ে নিয়েছি তার উপর যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো কিছুটা পরিমাণে চিনি। এখানে কিন্তু আমি দানাযুক্ত যে চিনিটা আছে সেটি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু চিনির যে পাউডারটা আছে সেটিও কিন্তু দিয়ে নিতে পারেন। তো এখানে আমি যে চিনিটা নিয়ে নিয়েছি সেটি আমরা বাসায় যে খাই সেই চিনিটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, অথবা এই চিনিটাও কিন্তু আপনারা একটু গুঁড়া করে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো চিনিটা দেওয়ার পরে আমি কিন্তু এই খোসার উপরে একটু ভালো করে ম্যাশ করে মিশিয়ে নিয়েছি। এরপর যেটি করতে হবে, আপনার মুখের বা ত্বকের যে স্থানটাতে মেছতা পড়েছে বা মেছতার সমস্যাটা হয়েছে সেই স্থানটাতে কিন্তু এভাবে খুব ভালো করে স্ক্রাব করে নিতে হবে। এভাবে ভালো করে ঘষে নেওয়ার ফলে আপনার মুখের যে যে স্থানে যে ময়লাগুলো আছে সে ময়লাগুলো কিন্তু খুব ভালোভাবে চলে যাবে। এমনকি আপনার ত্বকটা এত বেশি নরম হয়ে যাবে যার ফলে কিন্তু যে কোনো দাগ উঠাতে অনেক সহজ হবে। আপনি চাইলে কিন্তু এই কাজটা আপনার পুরো মুখেও করতে পারেন, অথবা যারা শুধু মেস্তার জায়গাটা ব্যবহার করতে চান তারা কিন্তু শুধু সেই জায়গাটা ব্যবহার করতে পারেন। এখানে আমি যে রেমেডিটি বানিয়েছি এই রেমেডি কিন্তু খুবই উপকারী। এটি যদি আপনার পুরো মুখে লাগান তাহলে কিন্তু আপনার মেছতা দূর হওয়ার পাশাপাশি আপনার মুখের যে উজ্জ্বলতা সেটিও বৃদ্ধি করবে, তার সঙ্গে কিন্তু মুখের যাবতীয় সমস্যা দূর করতে এটি খুব ভালো কাজ করবে। তো এভাবে কিছু সময় স্ক্রাব করে নেওয়ার পরে এই ত্বকটা এভাবে রেখে দিতে হবে। যখন এটি শুকিয়ে যায় তখন কিন্তু নর্মাল যে পানিটা আছে সেটি দিয়ে কিন্তু ভালো করে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে নিয়ে আপনার ত্বকটা কিন্তু আবার শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে তারপর আমরা আগের থেকে যে রেমেডিটি বানিয়ে রেখেছিলাম সেই রেমেডিটি কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যে মিশ্রণটি বানিয়েছি ঠিক কতটা মিহি হয়ে গেছে। এরকম মিহি করে কিন্তু অবশ্যই বেটে নিতে হবে। এইভাবে আপনারা চাইলে আপনার মুখের যে স্থানটাতে বা আপনার ত্বকের যে স্থানটাতে শুধু মেস্তার সমস্যা বা কালো দাগের সমস্যাটা হয়েছে সেখানে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যদি চান তাহলে আপনার পুরো মুখেই কিন্তু আলতোভাবে এটি একটা মাস্ক হিসেবে ব্যবহার করতে পারেন। এটি মুখে দেওয়ার ফলে আপনার মুখের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার মুখের যাবতীয় সমস্যাগুলো দূর করে আপনার মুখটা ভিতর থেকে অনেক বেশি ফর্সা করবে। এটি 100% কার্যকরী একটা রেমেডি। আপনারা বাসায় একবার জন্য হলেও কিন্তু ট্রাই করবেন, নিজেরাই রেজাল্ট দেখে কিন্তু চমকে উঠবেন। এভাবে ঘরোয়া উপায়ে যে মেছতা সহ কঠিন সমস্যাগুলোর সমাধান করা যায় এবং বাজার থেকে কোনো জিনিস না কিনে এটি কিন্তু আপনারা এটি বাসায় ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবেন না। এটি যদিও বা ঘরোয়া একটা পদ্ধতি, কিন্তু এটি অনেক প্রাচীন এবং 100% কার্যকরী একটা পদ্ধতি। আপনারা বাসায় একবার জন্য হলেও ট্রাই করবেন, আর এর রেজাল্টটা আপনারা একবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবেন। এভাবে আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন, আপনার মেস্তার সমস্যা একদম চিরতরে দূর হয়ে যাবে।